নমস্কার। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কড়ি ও কোমলের অন্তর্গত স্মৃতি। ওই দেহপানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি, সহস্র হারানো সুখ আছেও নয়নে, জন্ম জন্মান্তের যেন বসন্তের গীতি। কেন গো আমারই তুমি আত্মবিস্মরণ, অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নবজগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলোক, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। ধন্যবাদ।